আজকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি সকাল সকাল মার্কেটে। সকালের কাজকর্ম করে চা খেয়ে চলে এসেছি। এখান থেকেই আজকে শুরু করলাম। এসেছি একটা শার্ট মানে ছেলেদের হোলসেলার দোকানে চলে এসেছি। তারপরে আরও অনেক দোকানেই যাব, কিন্তু সব দোকানে হয়তো ভিডিও করব না, আমি তোমাদের পরে দেখাবো সব কিছু। আজকে তো বৃহস্পতিবার, আমি গেছিলাম সকালে হাটে, তোমাদের দেখিয়েছি। এবার হাট থেকে এসে তাড়াহুড়ো করে আবার রান্না করতে হলো, কারণ ডিউটি যাবে। যে করেছি ভাত, আর এখানে উচ্ছে পটল ভাজা করেছি, এই যে ভাত করেছি। এখানে ডাল ফুটছে, মুগের ডাল হয়েছে। আর এখানে হয়েছে এই যে ঝিঙে, আলু, পেঁপে, কাঁঠাল দানা, একটু বেগুন সব কিছু দিয়ে, আর কাজু আর অল্প করে একটু তিল বাটা দিয়ে একটু তরকারি করেছি নিরামিষ। এই তরকারিটা ছেলেটা খাইতে খাবে, কিন্তু অন্য তরকারি হলে খেতে চায় না, জানো বন্ধুরা। আজকে এইসবই রান্না হয়েছে। আর তো গাছের কাগজি লেবু আছে, পাতি লেবু আছে, একটা লেবু কেটে নেবো, ব্যাস। আজকের মতো এই এইটুকুই রান্না করলাম। আর কত বৃষ্টি হচ্ছে দেখো, সকাল থেকেই তো মেঘ করেছিল, রাতের দিকে হয়তো বৃষ্টি হয়েছে, তো জানি না, ঘুমিয়েছিলাম। আর মার্কেট যাব বলে ভাবছিলাম যেতে পারবো কি পারবো না, তারপরে তো দেখছি ভালোই আকাশটা ছিল, ঘুরে চলে এলাম মার্কেট থেকে, তখন আর বৃষ্টিটা হয়নি। নাহলে হাই রোড দিয়ে যেতে হয় তো, মানে কি নাজেহাল হয়ে যেতে হতো আমাদের। এই যে আমার ছেলের পুজো করা হয়ে গেছে, ওই প্রতিদিন পুজো করে ঠাকুরকে, আর দুপুরে সেবা দেয়, সন্ধে সেবা দেয়, সন্ধ্যাবাতি দেয়। আমার তো দোকানে থাকি, তোমরা জানো। এই যে ঠাকুরকে দিয়েছে ফুলগুলো, আমার সবই গাছের ফুল, ফুল আমাদের কিনতে হয় না, ফুল বেলপাতা সবই আছে। এই যে ঠাকুরকে দিয়েছে, এই অনেকক্ষণ হয়ে গেছে দিয়েছে ঠাকুরকে ফুল।
আমি ভিডিওটা একটু পরেই করছি। বৃহস্পতিবার করে আমি প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি একটু আলপনা দেওয়ার, ওই একটু দিয়েছি। মানে এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য বেশি ডিজাইন করিনি, তা ওই যে পা দিয়ে একটু ঘেঁটে ফেলেছে। দেওয়ার সাথে সাথে ভিডিও করাটা হয়নি, পরে করলাম। কেমন বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়েই চলেছে। আমি চলে এসেছি ছাদে, হাঁপিয়ে গেছি এসে। এই যে মুরগির জন্য খাবার নিয়ে এসেছি। আমার কিছু বন্ধুরা জানে যে মুরগির খাবার আছে, সরি মুরগি আছে। ফ্যানের মধ্যে রুটিটাকে ভিজিয়ে নিয়ে এসেছি, এবার ওদেরকে দিয়ে দেবো। ওরাও দেখো না অবস্থা ওদের খারাপ, ভিজে গেছে পুরো, ওদের খিদেও পেয়েছে। ওই যে ডিম দিয়েছে মনে হচ্ছে, ডিম আছে, একটা ডিম আছে, বের করব পরে। আজকে যখন সকালে আমি মার্কেট যাই, এক বালতি জামা কাপড় কেচে রেখে গেছি। সকাল সাতটার সময় আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু আমি শুকোতে দিতে সময় পাইনি। মার্কেট গেছিলাম, এসে রান্না বাড়া সব কাজই তো একা হাতে করতে হয়। আর এখন শুকোতে দিলাম, এখন তিনটে বেজে গেছে। এই যে, আর বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে আজকে, থাকবে আজকে সারা রাত্রি, যতটা যা শুকোবে শুকোবে হাওয়াতে, আবার কালকে শুকোবে। এই দেখো কেমন আমার গাছে গোলাপ হয়েছে, অনেকগুলো করেই গোলাপ ফুটছে এখন। আজকে ওয়েদারটা একদমই বাজে, সবসময় বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই যে এই পাখিগুলো এসে আমাদের এই টিনের শেডে থাকবে, আমি চলে গেলেই ওরা আসবে, এসে ছাওয়ার মধ্যে একটু থাকবে। এখন ভিজছে বৃষ্টিতে, বুঝেছো বন্ধুরা, খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে গাঁদা গাছটা আছে না, এটা মাদার গাছ, এই গাছটা থেকে আমি অনেকগুলো গাছ করেছি কেটে কেটে। এই যেমন এখানে একটা আছে, আরও আছে, অনেকগুলো গাছ করে ফেলেছি। বেশ সুন্দর হচ্ছে গাছগুলো। এই দেখো, বললাম মুরগির ঘরে একটা ডিম আছে, এই ডিমটা বের করে ধুয়ে নিলাম। ওরা তো একটু নোংরা লাগিয়েই ফেলে, কারণ ওরা তো আর সেইভাবে যত্ন নিতে জানে না। আজকে একটাই হয়েছে।
আমি যে আজকে হাটে গেছিলাম, সে কি কি জিনিসপত্র আমি নিয়ে এলাম দোকানের জন্য সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে কুর্তি নিয়ে এসেছি, ফ্রক নিয়ে এসেছি, এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশের সাইজ আছে ফ্রকের। একটা স্কার্ট নিয়ে এসেছি, এটা তিরিশ থেকে বত্রিশ সাইজ। আরও অনেক জিনিসপত্র আছে। এই যে নাইটি নিয়ে এসেছি, এটা জুলি হাতা, এই যে এটা এটা নিয়ে এসেছি জুলি হাতা, এটা একটু নতুন মডেল দেখলাম। এই একটা কুর্তি, এই একটা কুর্তির মডেল, আর এই একটা কুর্তি। এখন সব ফ্যান্সি কুর্তি এসছে, এগুলো প্যান্ট সেট আছে, এটাও প্যান্ট সেট আছে, আগেরটা দেখালাম ওটাও প্যান্ট সেট আছে। আর এই যে জিন্সের প্যান্ট, এই একটা এই বছর নতুন, এটা নতুন বেরিয়েছে মেয়েদের, এটা প্যান্ট সেট আছে। এই ভিডিও এইভাবে দেখাচ্ছি, আর তোমাদের আর একটা ভিডিও দেখাবো, ওটাতে সব খুলে দেখাবো। এগুলো একদম ছোট বাচ্চাদের ফুল শার্ট জামা, এই একটা আছে, এই একটা আছে বাচ্চাদের, এগুলো এই একটা আছে, তিনটে সেট এসছে বাচ্চাদের জামা। এগুলো বাচ্চাদের জিন্সের প্যান্ট। এই শার্ট এসছে, শার্টের শার্টের অনেক কালার আছে, তোমাদের পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। যে অনেকগুলো শার্ট এসছে, এগুলো সব বড়দের জিন্সের প্যান্ট। এখানেই আমার ভিডিওটা, আজকের ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের জন্য পরের ভিডিও আসবে, সেটার অপেক্ষায় তোমরা থাকবে। আর তোমরা ভিডিওটা দেখে একটু ভালো লাগলে একটু কমেন্ট করো, আর নতুন বন্ধু যদি কেউ দেখো তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর পাশে থেকো বন্ধুরা। এটুকু বলেই আমি শেষ করছি।